আমার নবী যখন মক্কা ত্যাগ করে মদিনায় চলে গেলেন, যেই সূরাগুলো মদিনায় নাজিল হয়েছে প্রত্যেকটা সূরার নাম হয়ে গেল মাদানী। তাহলে নবীজি নূর না মাটি? আপনারা সবাই বিশ্বাস করি তো? আপনি যদি বলেন নবী আমাদের মতো মানুষ, তাহলে আপনি নবীর সাথে বেয়াদবি করেছেন, গুস্তাখি করেছেন, নবীজির ইজ্জতের চাদর ধরে টান দিয়েছেন। কথা কি বুঝে আসছে? তো যারা নবীকে গালি দিবে, নবীর ইজ্জতের চাদর ধরে টান দিবে, নবীজির শান আজমতকে কি করবে, কলুষিত করবে, তাদের সম্পর্কে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ছোট্ট একটা হাদিস আমার রাসূল বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবি ফাদরিবুহু। আমার রাসূল বলেছেন, আমার নবীকে যদি কেউ গালি দেয়, নবীর ইজ্জতের চাদর ধরে যদি কেউ টান দেয়, তোমরা যদি উম্মত হও সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে ফেলো। ওমান সাব্বা সাহাবি ফাদরিবুহু, সাহাবাই কেরামকে যদি কেউ গালি দেয়, তাদের ইজ্জতের চাদর ধরে টান দেয়, তাদেরকে বাইন্দা পিটাও। আমি বলিনি, হাদিস শরীফ। যিনি রাবি হাদিসে ইসলামের চতুর্থ খলিফা, উনি সম্পর্কে রাসূল বলেছেন, I am a city of education, the gate of that city is Ali, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার নবী বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আলী। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফটা বর্ণিত। আসার সময় একটু নজর দিয়ে এসেছি, আমি শুধু ছোট্ট দুটো হাদিস আপনাদেরকে শোনাবো বুখারী শরীফ থেকে। নবীজির সাথে বেয়াদবি করলে হুজুর হাদিসে যাবেন কেন, কোরআনে নাই? আল্লাহ তো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। হাফেজ সাহেব আসেনিও? কথা কন না কেন? আসেনি? আল্লাহ রাসূলকে কষ্ট দিলে আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে কি দেন? লাঞ্ছিত করেন, এবং তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একবারে লাঞ্ছনাদায়ক শাস্তি আল্লাহ তাদের জন্য বরাদ্দ করে রাখেন। আল্লাহ বলেছেন, এই তোমরা একজন আরেকজনকে যেভাবে সম্বোধন করে কথা বলো, তোমরা আমার হাবিবের সনে এইভাবে কথা বলিও না। তার মানে আল্লাহ রাসূলের কণ্ঠস্বরের উপর আপনার আমার কণ্ঠস্বরকে উঁচু করা যাবে? এখন আমরা নবীকে সম্মান করি, ভালোবাসি, আবার নবীজির অনেক গুণকে কিন্তু আমরা ছোট করে দেখি। নবী ছোট করার জিনিসটা বড় করার জিনিস? আরো জোরে কোন, বুঝে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা কি কইছে? রব্বি আরনি। আল্লাহ কয় লাং তারানি। মুসাকে আল্লাহ গ্রহণ, মুসার প্রস্তাবকে আল্লাহ গ্রহণ করলেন না। কোরআন শরীফের 15 পারা সূরা বনি ইসরাইল খুলে দেখেন, প্রথম নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নিজে আল্লাহর হাবিবকে দাওয়াত দিয়ে নিয়েছেন। সম্মানিত উপস্থিতি বন্ধুরা আমার একটা ছোট্ট হাদিস শরীফ শুনে নিয়ে বুখারী শরীফ থেকে কালেক্ট করেছি বন্ধু।
এক খ্রিস্টান কি করলেন? তার খ্রিস্ট ধর্ম তিনি কি করলেন? ত্যাগ করলেন। খ্রিস্ট ধর্ম ত্যাগ করার পরে তিনি মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরে তিনি সূরা বাকারা তেলাওয়াত করলেন, সূরা আল ইমরান তেলাওয়াত করলেন। করতে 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 বন্ধু, একটা সময় তিনি রাসূলের ওহী লেখার দায়িত্ব তিনি পেয়ে গেলেন। আমার নবীজির ওহী লিখতে লাগলেন। লিখতে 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 একটা সময় আবার চলে আসলো বন্ধু, ওই খ্রিস্টান তিনি কি করলেন? এই ধর্ম ত্যাগ করে তিনি আবার তার পুনরায় তার ধর্মে ফিরে গেলেন। বুখারী শরীফের মধ্যে এসেছে বন্ধু হাদিস খানা। তিনি এখান থেকে ত্যাগ করার পরে এবার তার কওম বা গোত্রের মানুষের কাছে ঘুরে ঘুরে বলছে, নবী মুহাম্মদকে আমি যতটুকু লিখে দিতাম শুধু ততটুকুই তিনি জানতেন, এর চেয়ে বেশি নবী মুহাম্মদ কিছুই জানতেন না। আওয়াজ তুলে তুলে বলেন না, নাউজুবিল্লাহ। কি বলতেছে? দেখতে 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 সময় চলে গেল বন্ধু। একদিন এই খ্রিস্টান মারা গেল। আমি স্বল্প সময়ের মধ্যে মূল মগজটা তুলে ধরছি আপনাদের সামনে। খ্রিস্টান যখন মারা গেল, আপনারা জানেন কিনা জানে না, খ্রিস্টান যখন মারা যায় ওই বন্ধু অনেক দামি চন্দন কাঠ দিয়ে কফিন করে তাদেরকে মাটিতে দাফন করা হয়। আপনারা দেখবেন এখন অনলাইন ঘাটলে ওই যে ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ যখন মারা গেছে, দেখবেন কত সুন্দর রাজকীয় ভাবে তাকে চন্দন কাঠের কফিনে করে তাকে কবরে দাফন করেছে। ঠিক তেমনি ভাবে ওই নবীকে যিনি বলেছেন আমি যতটুকু লিখতাম শুধু ততটুকু নবী জানতো, বাইরে কিছু জানতো না। এটা কি নবীজির কে ছোট করা হয়েছে না বড় করা হয়েছে? আরো জোরে কন্যা। নবীজিকে ছোট করেছেন, কিন্তু রিঅ্যাকশন শুরু করবেন কে? আল্লাহ। এবার খ্রিস্টান মারা গেল বন্ধু। খ্রিস্টান যখন মারা গেল, খ্রিস্টানটা মারা যাওয়ার পরে এবার তাকে ওই সিস্টেম অনুযায়ী তাকে কবরে দাফন করা হলো। দাফন করে চলে গেলেন। পরের দিন তার আওলাদেরা দেখতে আসলেন তার কবরের মধ্যে সে কেমন আছে। এসে দেখলো রে ওই খ্রিস্টানের লাশ মাটির বাইরে পড়ে আছে।